বিসমিল্লাহির রহমানির রহিম। আমার রচিত একটি সঙ্গীত, আমি এই সঙ্গীতটি আমার বাংলাদেশ নিয়ে লিখেছি। আমি এই সঙ্গীতটি আপনাদের সামনে আমি গেয়ে শোনাবো। সবাই আমার এই সঙ্গীতটি শুনবেন, শুনে শেয়ার, লাইক, কমেন্ট করে উৎসাহিত করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আমার সঙ্গীতটিতে। বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, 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 বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ। রক্তে মিশে, রক্তে মিশে উর্বর মাটি হয়ে গেছে লালে লাল, সবুজের মাঝে রক্ত লাল থাকবেই চিরকাল। রক্তে মিশে উর্বর মাটি হয়ে গেছে লালে লাল, সবুজের মাঝে রক্ত লাল থাকবেই চিরকাল। ভিনদেশি যেন ভাঙতে না পারে, ভিনদেশি যেন ভাঙতে না পারে আমাদের মনোবল। বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ। শত্রু সেনার ঘাঁটি ভেঙে করি মাটি মাটি বিজয় হবেই এই দেশ। শত্রু সেনার ঘাঁটি ভেঙে করি মাটি মাটি বিজয়ী হবেই এই দেশ। পূর্ব দিগন্তে উঠবে যে সূর্য, আলোকিত হবেই এই দেশ। বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ। রক্তে মিশে উর্বর মাটি হয়ে গেছে লালে লাল, সবুজের মাঝে রক্ত লাল থাকবেই চিরকাল। ভিনদেশি যেন ভাঙতে না পারে, ভিনদেশি যেন ভাঙতে না পারে আমাদের মনোবল অবশেষ। বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, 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 বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ। আসসালামু আলাইকুম।